হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম চেকপোস্ট সেরে নিলাম। আজকে আমার গন্তব্য হচ্ছে ঢাকা থেকে দুবাই। আজকের ফ্লাইট হিসাবে বেছে নিয়েছি ইমারেটস। আমি একটু পর বোর্ডিং পাসের জন্য যাব, আমার হাতে সময় আছে। দুপুরে খাওয়া দাওয়া করি নাই, এখন অলরেডি তিনটা বেজে গেছে, তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা সেরে ফেলা যাক। এয়ারপোর্টের ভিতরে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে চলে গেলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট ফুড আইটেম রয়েছে। এখান থেকে আমি বাছাই করেছি বার্গার আর সফট ড্রিঙ্কস হিসাবে নিয়েছি মোজো। এয়ারপোর্টের ভিতরের খাবারের প্রাইসটা একটু বেশি থাকে, সবাই জানি। যাই হোক, দুপুরে লাঞ্চ শেষে এখন আমি চলে এসেছি ইমারেটসের কাউন্টারে, যেখান থেকে আমি বোর্ডিং পাস নিব সেখানে। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি। এখানে অনেক মানুষ আমার আগে এখানে দাঁড়িয়ে গেছে, তাদের পেছনে আমি দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বোর্ডিং পাস নিয়ে নিলাম। আমার হাতে এখানে যে পেপারটি দেখতে পাচ্ছেন এটি আর এখন প্রয়োজন নাই, বহিরাগমন যে কার্ডটি। এখন আপনি যদি বাংলাদেশি পাসপোর্টধারী হন, সরাসরি আপনি এই পেপার ছাড়াই আপনি ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন। যাই হোক, এই হচ্ছে ইমিগ্রেশন ওয়ান। এখান দিয়ে এখন আমি প্রবেশ করলাম, করে সিরিয়ালে দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের বাংলাদেশি পাসপোর্টের কাউন্টারগুলো রয়েছে সেখানে দাঁড়িয়ে আছি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাংলাদেশি ইমিগ্রেশনের কাজ তো কেমন আপনারা জানেনই, আমাদেরকে বলা হলো যে এখানে যারা জরুরি ফ্লাইট আছে শুধু তারা থাকেন, আর যাদের ফ্লাইট আরও পরে মানে অনেক সময় আছে তারা ইমিগ্রেশন টু এ চলে যায়। তো আমরা এখন চলে এসেছি আবার ইমিগ্রেশন টু এ। এখানে দেখতে পাচ্ছেন ই পাসপোর্টের গেটগুলা, যেগুলা মানে একেবারে অচল হয়ে এখানে পড়ে আছে। যাই হোক, ইমিগ্রেশন কমপ্লিট করে এখন চলে এসেছি প্রবাসী লাউঞ্জে। মূলত এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এই প্রবাসী লাউঞ্জ নিয়ে অনেক প্রতিবেদন দেখেছি বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে। তো ভাবলাম যে দেখি এখানে কি। তো এসে দেখি সুন্দর বসার ব্যবস্থা রয়েছে অপেক্ষা করার। যাদের হাতে অনেক সময় আছে ইমিগ্রেশন কমপ্লিট করার পর তারা এখানে বসে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা খাবার উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বার্গার, স্যান্ডউইচ, রোল, ডোনাট আর বিভিন্ন কিছু আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা ডোনাট আর একটা চিকেন রোল নিয়ে নিলাম। আমার পরপর আসলে দুইবার খেয়ে ফেলতেছি, পেটে ক্ষুধা ছিল। যাই হোক, এই হচ্ছে প্রবাসী লাউঞ্জ। এখানে আপনারা মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, অপেক্ষা করতে পারবেন এবং ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা ওয়াইফাই কানেক্ট দিয়ে যেখানে খুশি যোগাযোগ করতে পারবেন। তো এখন শুরু হবে টর্চার, মানে চেকপোস্ট, যেখানে জুতা, বেল্ট, তারপর সব কিছু করে চেক করতে হয়। যাই হোক, চেক শেষে এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি।
তো অনেকক্ষণ বসে থাকার পর আমাদের এখন সিরিয়াল বাই সিরিয়াল বিমানে ওঠালো। ওঠার পরে আমি একটু ওয়াশরুমে যাই, কারণ ওয়াশরুমে আগে না গেলে যদি কেউ ময়লা করে ফেলে, এই জন্য আমি আগে গিয়ে সেটা ইউজ করে ফেললাম। যাই হোক, আমাদের দেওয়া হয়েছে একটি মানে শীতে যেন গায়ে দিয়ে থাকতে পারি কম্বল, আর গান শোনার জন্য একটি ইয়ারফোন। আমি নিজে এয়ার টিকিট কেটেছিলাম, সেজন্য জানালার পাশে আমি সিট নিয়েছি। তো দেখেন বিমানটা কিন্তু সুন্দর, আকাশে তারা রয়েছে, মানে আকাশে না বিমানের ছাদে আর কি, দেখে মনে হয় যেটা আকাশে তারা আর কি, এরকম একটা ফিল দেওয়ার জন্য। তো আমাদের বিমান ছেড়ে দিয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা এখন ত্যাগ করে রানওয়েতে যাই এবং রানওয়ে থেকে বিমান উড্ডয়ন করে। রাতের ঢাকা শহরের সৌন্দর্য আপনাদের জানালা দিয়ে আমি দেখাচ্ছি। এদিকে ইমিরেটসের একটি ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেহেতু জানালার পাশে বসেছি তো একটি পাখার ইঞ্জিন দেখতে পাচ্ছি। আর আমার একটা জিনিস ভালো লেগেছে যে ইমিরেটসের বিমানে মেনু কার্ড দেওয়া হয় খাবারের, খুবই সুন্দর লাগলো। তো এই হচ্ছে খাবার, খাবারগুলো অনেক সুস্বাদু ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে, সব কিছুই দিয়েছে খাবারে। তো যাই হোক, খাবার দাবার খেয়ে আমি একটা ঘুম দিই, লম্বা ঘুম। ঘুম থেকে পাইলটের অ্যানাউন্সের মাধ্যমে সজাগ হই। কিছুক্ষণের মধ্যেই দুবাই এয়ারপোর্টে বিমান ল্যান্ড করবে। তো খুবই প্রপারলি সুন্দরভাবে ল্যান্ড করেছে বিমান। দেখতে পাচ্ছেন আমি এখন আছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো রানওয়েতে ল্যান্ড করার পরে আস্তে আস্তে এখন যাচ্ছে এয়ারপোর্টের কাউন্টার দিকে, যেখানে গিয়ে আমরা নামবো। তো বিমান এয়ারপোর্টে পৌঁছানোর পর এই যে আমি এখন যাচ্ছি। তো এরপর যাদের ট্রানজিট আছে, মানে অন্য দেশে, তারা ট্রানজিটের টিকিট অনুযায়ী ট্রানজিটের কাউন্টারে গিয়ে বসে থাকবে। আর যারা ইমিগ্রেশন কমপ্লিট করবে তারা ইমিগ্রেশনের দিকে যাবে। তো যাই হোক, আজকে এই হচ্ছে ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।